আসসালামু আলাইকুম, banglar Radhuni রান্নাঘরে সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম তেল মশলা ছাড়া গরুর মাংসের একটি রেসিপি। চলুন দেখে নিই এই রেসিপি তৈরি করতে আমাদের কী কী লাগছে। এখানে আমি হাড় চর্বি সহ প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি, বড় একটা হাড় নিয়ে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিব লবণ। অবশ্যই লবণটা আপনি বুঝে অ্যাড করবেন। তারপর এখানে অ্যাড করে দিব গোলমরিচ। এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ গোলমরিচ আছে। এই একটা মশলাই শুধু এখানে আজকে ব্যবহার করা হবে। তারপর দিয়ে দিলাম আগে থেকেই কেটে রাখা এক টেবিল চামচ পরিমাণ আদা। দিয়ে দিব তিনটা টমেটো। টমেটোটা মুখ থেকে একটু কেটে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিব বোম্বাই মরিচ। এই বোম্বাই মরিচটা আস্ত থাকার কারণে খুব বেশি একটা ঝাল হবে না, তবে যারা ঝাল পছন্দ করেন না তারা এই মরিচটা স্কিপ করে নর্মাল কাঁচামরিচটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে অ্যাড করে দিব কয়েকটা আলু। অবশ্যই এই রেসিপিতে আপনাকে আলু অ্যাড করতে হবে। তারপর অ্যাড করে দিব ছয় থেকে সাতটা পেঁয়াজ। পেঁয়াজটাও আস্ত অ্যাড করতে হবে। আগে থেকেই পেঁয়াজটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আস্ত মশলা দিয়েই আজকে রান্নাটা হবে, কিন্তু অথেন্টিক একটি ফ্লেভার আর টেস্ট পাওয়া যায় এই রান্নায়। তারপর আগে থেকে খুব ভালো করে ধুয়ে উপরের খোসাটা ছাড়িয়ে রসুনগুলোও ধুয়ে নিয়েছি, সেই রসুনটা এখানে অ্যাড করে দিলাম। যেহেতু আস্ত রসুন ব্যবহার করবো, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। দেখুন এই রান্নাটা হচ্ছে পাকিস্তানের peshawari beef curry, অসম্ভব মজার এবং ট্রেডিশনাল একটি রান্না। এটা খেতে অসম্ভব টেস্টি। দিয়ে দিয়েছি দুই তিনটা কাঁচামরিচ। দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন ঘিটা দিতে, না দিলেও সমস্যা নেই, তবে ঘিটা দিলে খুব ভালো একটি ফ্লেভার পাওয়া যায়। ঢেকে এখন চুলায় বসিয়ে দিব। এই রান্নাটা যে একবার খেয়েছে সে অবশ্যই এই রান্নার প্রেমে পড়বে। কোনো রকম মশলা ছাড়া যে গরুর মাংস এতটাই মজার হয় সেটা এই রান্না না খেলে আপনি কখনোই বুঝতে পারবেন না। সত্যি বলছি, অথেন্টিক এই পেশোয়ারি বিফ আপনি একবার খেলে আরেকবার অবশ্যই খেতে চাবেন। একদম রেডি করে এখন চুলায় বসিয়ে দিয়েছিলাম। দশ মিনিট ঢাকনা দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে বসিয়ে দিই। দেখুন মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠেছে, আর এটা ভালো করে কষিয়ে নিতে হবে। একদম কোনো রকম মশলা ছাড়া যে বিফ রান্না করলে এতটাই টেস্টি হয়, আর এটার অথেন্টিক একটা ফ্লেভার আছে, আপনি কাঁচা মাংসের কোনো গন্ধই পাবেন না। ঘি দিয়েছি এর জন্য, আর বোম্বাই মরিচটা দেওয়ার কারণে এর ফ্লেভারটা আরও বেশি অথেন্টিক ছিল। যখন এরকম মাংসটা মোটামুটি পানি বেরিয়ে কষানো হয়ে যাবে তখন আমি এটাতে অ্যাড করব গরম পানি। চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে, এতে করে এর টেস্ট একদম পারফেক্ট থাকবে। তিন থেকে চার কাপ পরিমাণ পানি আমি এখানে অ্যাড করে দিব। তারপরে মিডিয়াম আঁচে রেখে প্রায় দুই থেকে সোয়া দুই ঘন্টা আমি এটা রান্না করব। তাহলে মাংসটা একদম পারফেক্টভাবে সফট হয়ে যাবে আর সব কিছু সিদ্ধ হয়ে ঝোলটা অনেকটাই ঘন হয়ে যাবে। চেষ্টা করবেন এখানে একটি হাড় বা নলি ব্যবহার করতে, এতে করে নলির ভিতরের মজ্জাটা বের হয়ে এর টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। আমি ঢেকে দিব প্রায় দুই থেকে সোয়া দুই ঘন্টার মতো।
দুই ঘন্টা পর আমার রান্নাটা এ পর্যায়ে এসছে। বোম্বাই মরিচের বোটাগুলোও গলে গিয়েছে, কিন্তু মরিচগুলো একদম গলে যায়নি। খুব ভালো করে বোম্বাই মরিচের বোটাটা ফেলে দিলাম। ভালো করে নেড়েচেড়ে আমি এটাকে আবার পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এর মধ্যে মাংস খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। ঝোলটা আর একটু ঘন করার জন্য আমি আবার ঢেকে রেখে দিব। আর এতটাই টেস্টি এই রান্নাটা কখনো যে না খেয়েছে সে কখনো বুঝবেন না। মাংস একদম সফট হয়ে গিয়েছে, তবে গরম, এর জন্য আমি ধরতে পারছিলাম না। রেডি হয়ে গেল আমার আজকের Namkeen বিফ অথবা peshawari beef curry. যে কেউ চাইলে এটা এভাবে একবার আসছে কোরবানি ঈদে রান্না করে খেতে পারেন। যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, মাংস আল্লাহ চাইলে সবার ঘরে কিছু না কিছু থাকবে, সেজন্য চাইলে এই রান্নাটা আপনি একবার করে খেতে পারেন। আর অবশ্যই এই রান্নার প্রেমে পড়ে যাবে যে খাবে সে। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, কোনো রকম মশলা ছাড়া। রুটি, পরোটা, নান রুটি দিয়ে অথবা তান্দুরি দিয়ে আপনি চাইলে এই বিফ কারির ঝোলটা খেয়ে দেখতে পারেন কতটা মজার। আর অথেন্টিক আলুটা এতটাই টেস্টি, এতটাই সফট, আর মাংসগুলি এতটাই জুসি বলার বাইরে। এর ঝোলটা খেতে আমার খুবই ভালো লাগে। Peshawari এই বিফ কারিটা যে খেয়েছে সে কিন্তু অবশ্যই এটার প্রশংসা করেছে। মাংসগুলো একদম সফট হয়ে গিয়েছে আর এতটাই জুসি হয়েছে, মাংসগুলো কিন্তু ধরলেই খুলে যায়, কারণ অনেকটা সময় নিয়ে এই রান্নাটা করতে হয়, সেজন্য মাংসগুলো এতটাই জুসি আর এতটাই সফট। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আর এর টেস্ট আপনি নিজেই বুঝতে পারবেন। নিজে রান্না করে না খেলে অনেকেই ভাববেন মাংস তারপর মশলা ছাড়া কি করে সম্ভব। আসলেই অথেন্টিক একটি ফ্লেভার আছে আর খেতে অসম্ভব টেস্ট। যারা গরুর মাংস পছন্দ করেন না তারা চাইলে খাসি মাংস দিয়েও সেমভাবেই রান্না করে খেতে পারেন। অবশ্যই অথেন্টিক এবং অন্যরকম একটি ফ্লেভার পাওয়া যাবে এই রান্নায়। এরকম অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই পেশোয়ারি বিফ রান্না আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।